My dear friends, welcome to my channel, welcome to another video. আজকে এক্সট্রা জ্যামিতি অর্থাৎ প্রয়োগের আগের ভিডিওতে পার্ট ওয়ানে প্রয়োগ 5 পর্যন্ত দিয়েছিলাম, প্রয়োগ 6 থেকে শুরু হচ্ছে। আমি 20টা প্রয়োগ দেবো বলেছিলাম, তার মধ্যে দ্বিতীয় ভিডিওতে 6 থেকে 10 পর্যন্ত। তাহলে শুরু করা যাক। 6 নম্বর প্রয়োগ দেখো, প্রমাণ করো যে কোনো চতুর্ভুজের কোণ চারটির সমদ্বিখণ্ডকগুলি পরস্পর মিলিত হয়ে যে চতুর্ভুজ গঠন করে সেটি বৃত্তস্থ চতুর্ভুজ। তাহলে আমরা প্রদত্ত লিখব প্রথমে ABCD চতুর্ভুজের এঁকেছি, দেখো ABCD চতুর্ভুজের AR, BP, CP, DR যথাক্রমে কোণ এ, কোণ বি, কোণ সি ও কোণ ডি এর সমদ্বিখণ্ডক, দেখতেই পাচ্ছ। তাহলে এবারে প্রমাণ করতে হবে যে PQRS, মানে PQRS এটি একটি বৃত্তস্থ চতুর্ভুজ। আচ্ছা, বৃত্তস্থ চতুর্ভুজ মানে তুমি বিপরীত কোণগুলো পরস্পর সম্পূরক প্রমাণ করলেই হয়ে যাবে। মানে পি কোণ আর কিউ কোণের যোগফল 180, আর কিউ কোণ আর এস কোণের, পি কোণ আর কোণের যোগফল 180, আর কিউ কোণ আর এস কোণের যোগফল যদি 180 দেখিয়ে দিতে পারি তাহলেই প্রমাণ হয়ে যাবে যে PQRS একটি বৃত্তস্থ চতুর্ভুজ। কারণ তোমরা জানো বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক হয়। তাহলে উল্টে কালকে বলেছিলাম যদি উল্টোটাও হয়, যদি কোনো চতুর্ভুজের দেখি বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক, তাহলে সেটি কিন্তু বৃত্তস্থ চতুর্ভুজ বলা যাবে। তাহলে প্রমাণে চলে যাচ্ছি আমরা, প্রামাণ্য হয়ে গেল। এবারে প্রমাণ অঙ্কন এখানে কিছু নেই। তার মানে তোমরা যদি কোনো এক্সট্রা জ্যামিতি পরীক্ষায় নাও পারো, তাহলে প্রশ্ন দেখে তোমরা প্রদত্ত লিখতে পারছো। এই প্রদত্ত তো লিখতে পারলে, প্রামাণ্য লিখতে পারলে, এই ছবিটুকু হলো। এবারে প্রমাণ যদি তোমার বাই চান্স কোনো কোথাও মনে না থাকে, তাহলে তুমি পরীক্ষার হলে চেষ্টাটুকু করবে, প্রমাণ যতটুকু পারার, কেটে আসবে না, এই এরকমই থাকবে। তাহলে এখানে দেখো প্রমাণ, ত্রিভুজ ARD, ত্রিভুজ ARD ত্রিভুজের দেখো ARD ত্রিভুজ মানে এই ত্রিভুজটা ভালো করে দেখবে, ARD আর দুটো ত্রিভুজ, আর একটা ত্রিভুজ ধরবো পরে BPC। এবার ARD ত্রিভুজের কোণ ARD plus কোণ ADR, মানে তিনটে কোণের যোগফল আর কি, প্লাস কোণ DAR সমান 180 ডিগ্রি। এবারে ARD বাদে RAD বা DAR এটা হচ্ছে এ কোণের সমদ্বিখণ্ডক, আর RDA এটা হচ্ছে তোমার কি ডি কোণের সমদ্বিখণ্ডক, সেইটাই লেখা হয়েছে এ কোণ ARD plus কোণ হাফ অফ কোণ ডি, মানে ADR, ADRটা তো ডি কোণের সমদ্বিখণ্ডক না, এই জন্য হাফ অফ কোণ ডি লেখা হয়েছে। আর তোমার DAR এই কোণটা তো হাফ অফ কোণ এ, মানে এ কোণের সমদ্বিখণ্ডক যেহেতু হাফ অফ কোণ এ লেখা হয়েছে সমান 180 ডিগ্রি দিয়ে 1 নম্বর দেওয়া হয়েছে। এবারে BPC ত্রিভুজের একই রকমভাবে কোণ BPC plus কোণ PBC plus কোণ PCB, সমান 180 ডিগ্রি। এবারে কোণ পিবিসি হচ্ছে দেখো বি কোণের সমদ্বিখণ্ডক, তাহলে হাফ অফ বি লেখা হয়েছে এই জন্য। আর কোণ পিসিবি দেখো সি কোণের সমদ্বিখণ্ডক, তার জন্য হাফ অফ সি লেখা হয়েছে, একদম সোজা, সমান 180 ডিগ্রি। দিয়ে 2 নম্বর দিয়েছি, 1 ও 2 যোগ করে দিচ্ছি। 1 ও 2 যোগ করার নিয়ম কি? একের বাম পক্ষগুলো, একের বাম পক্ষ আর দুইয়ের বাম পক্ষ যোগ হয়ে বাম পক্ষে বসবে, আর একের ডান পক্ষ দুইয়ের ডান পক্ষ যোগ হয়ে ডান পক্ষে বসবে। তাহলে একের বাম পক্ষ কোণ A R D plus half of কোণ ডি প্লাস হাফ অফ কোণ এ, আর দুইয়ের বাম পক্ষ হচ্ছে BPC plus half of কোণ A plus half of কোণ বি প্লাস হাফ অফ কোণ সি সমান দুটোর ডান পক্ষ, মানে এর ডান পক্ষ হচ্ছে 180, দুইয়ের ডান পক্ষ দেখো 180, তাহলে এটা ডান পক্ষ 360 ডিগ্রি হয়ে গেল। এবারে এ আর ডি আর বিপিসিকে যদি আলাদা রাখি, বাকিটার দেখো হাফ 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 আছে, তাহলে হাফ কমন গেলে কোণ এ প্লাস হাফ, মানে হাফ কমন গেলে কোণ এ প্লাস কোণ বি প্লাস কোণ সি প্লাস কোণ ডি। একটা চতুর্ভুজের চারটে কোণ দেখো, এইটা এই যে চতুর্ভুজটা এবিসিডি চতুর্ভুজের চারটি কোণ, তাহলে চারটি কোণের সমষ্টি কত হয় 360 ডিগ্রি। তাহলে এ আর ডি, এ আর ডি দেখো এ আর ডি কোণটা কোথায়, এ আর ডি, এ আর ডি মানেই হচ্ছে তোমার কিউআরএস, এই একই কোণ তো, এই কোণটাকে কিউআরএসও তো বলতে পারি, তাহলে এ আর ডির বদলে এই জন্য কিউআরএস লেখা হয়েছে। আর বিপিসি মানেই কিউপিএস, এই জন্য কিউপিএস লেখা হয়েছে। আর হাফ অফ 360 ডিগ্রি কাটাকুটি করলে 180 ডিগ্রি, আর এ পাশে 360 ডিগ্রি আছে ডান দিকে, তাহলে কোণ কিউআরএস প্লাস কোণ কিউপিএস সমান 360 ডিগ্রি মাইনাস 180 ডিগ্রি সমান 180 ডিগ্রি। তাহলে এই যে কিউ মানে PQRS এই যে চতুর্ভুজটার দেখো এই কোণটা আর এই কোণটা মিলে 180 হলো, তাহলে বাকি দুটো মানে বাকি বিপরীত কোণ দুটো যোগ করলেও 180 হবে, সেইটা লিখে দিয়েছি আর কি। যেহেতু PQRS চতুর্ভুজের একজোড়া বিপরীত কোণ পরস্পর সম্পূরক, মানে এই যে এই দুটো কোণ পরস্পর সম্পূরক দেখিয়ে দিয়েছি, তাহলে বাকি দুটো কোণ যে মিলে 180 হবে তাহলে সেটা বলার অপেক্ষা রাখে না। তাহলে অপর, এই জন্য লিখেছি অপর জোড়া বিপরীত কোণ অবশ্যই সম্পূরক হবে, তার মানে PQRS একটি বৃত্তস্থ চতুর্ভুজ। কারণ কি, যেহেতু চতুর্ভুজটার বিপরীত কোণগুলো পরস্পর সম্পূরক, তাহলে এটি একটি বৃত্তস্থ চতুর্ভুজ। কোনটা? PQRS, প্রমাণ হয়ে গেল। 7 নম্বর প্রয়োগ, এটা কাটা হয়েছে একটাই কারণে, বৃত্তস্থ ট্রাপিজিয়াম একটি সমদ্বিবাহু ট্রাপিজিয়াম, আমি এটা করবো বলেছিলাম, ভাবছিলাম, কিন্তু এটা তো করে দিয়েছি আগের পার্টে, মানে ওই 1 থেকে 5-এর মধ্যে কোনো একটা নম্বরে আছে দেখবে, বৃত্তস্থ ট্রাপিজিয়াম একটি সমদ্বিবাহু ট্রাপিজিয়াম, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, করে দিয়েছি বলে এটা কেটে এটা 7 নম্বরে দিয়েছি। দেখো, প্রমাণ করো যে ব্যাসই বৃত্তের বৃহত্তম জ্যা, একদম সোজা কিন্তু গুরুত্বপূর্ণ মানে এক্সট্রা জ্যামিতি বা প্রয়োগও বটে। তাহলে আমরা ও কেন্দ্রীয় বৃত্তের বৃত্ত এঁকেছি, প্রশ্ন দেখেই প্রদত্ত লিখতে পারবে। ও কেন্দ্রীয় বৃত্তের MN ব্যাস নয় একটি জ্যা, এরকম একটি জ্যা, এবং এসি দেখো ব্যাস, কেন কেন্দ্রবিন্দু দিয়ে গেছে, তাহলে এটা এমনিতে প্রশ্ন দেখে লিখতে পারছো। প্রামাণ্য কি প্রমাণ করতে হবে যে এসি গ্রেটার দেন MN, মানে এই ব্যাসটা ব্যাস নয় এরূপ জ্যাকে MN তার থেকে বড়, সেটাই প্রমাণ করতে হবে, অর্থাৎ ব্যাসই বৃত্তের বৃহত্তম জ্যা। তাহলে এসি যদি MN এর থেকে বড় হয়, এসি তো ব্যাস আর MN তো ব্যাস নয় এরূপ জ্যা, তাহলে এসি যদি MN এর থেকে বড় প্রমাণ করে দিতে পারি তাহলে ব্যাসই বৃত্তের বৃহত্তম জ্যা, এটা প্রমাণ হয়ে যাবে। তাহলে MN তো ব্যাস নয় এরূপ জ্যা, তার থেকে যদি ব্যাস বড় হয় তাহলেই প্রমাণ হয়ে গেল। অঙ্কন কি করছি, ও বিন্দু থেকে MN এর উপর OD লম্ব অঙ্কন করলাম ও OM যুক্ত করলাম। এবারে OM greater than MD, যেহেতু OMD একটি সমকোণী ত্রিভুজ, তার সবচেয়ে বড় কোণকে সমকোণটা, আর বাকি দুটো কোণ তো সূক্ষ্মকোণ। তাহলে এবারে সমকোণী ত্রিভুজের কোন বাহুটা সবচেয়ে বড় তোমরা জানো, অতিভুজটা সবচেয়ে বড়, OM সবচেয়ে বড়। তাহলে OMটা বাকি দুটো বাহু যে কোনোর থেকে বড়, হ্যাঁ কি না? তাহলে OMটা MDর থেকে বড় হবে এটা বলার অপেক্ষা রাখে না, কারণ OM তো অতিভুজ, এ তো সর্বোচ্চ বাহু, মানে হাইয়েস্ট তোমার ইয়ে রাখে লেংথ, সবচেয়ে অতিভুজের লেংথ সবচেয়ে বড় হয়। তাহলে অতিভুজটা MDর থেকে বড় হবে, মানে এই যে OM MDর থেকে বড় হবে এটা বলার অপেক্ষা রাখে না, হলো। সেটার কারণ লিখে দিয়েছি ব্র্যাকেটে, অতিভুজ বৃহত্তম বাহু। এবারে আমি লিখেছি দেখো বা OA greater than MD, কেন OA আর OM একই বৃত্তের ব্যাসার্ধ, তাহলে OA OM এর বদলে OA লিখতে পারি, কারণ হচ্ছে OM যা OA তা, দুটো বৃত্ত মানে একই বৃত্তের ব্যাসার্ধ দুটোর মান তো আলাদা হতে পারে না, তাহলে OM এর বদলে OA লেখা হয়েছে। এবারে OA দেখো এসির অর্ধেক, তার জন্য OA কে এসি তো ব্যাস আর OA ব্যাসার্ধ, তার মানে OA হচ্ছে হাফ অফ এসি লিখে দিয়েছি। আর MD দেখো হাফ অফ MN, কারণ তোমরা জানো ব্যাস নয় এরূপ কোনো জ্যায়ের ওপর বৃত্তের কেন্দ্রবিন্দু থেকে লম্ব সরল রেখা সেটিকে সমদ্বিখণ্ডিত করে, তাহলে এমডিটা এমএনকে সমদ্বিখণ্ডিত করবে এটা বলার অপেক্ষা রাখে না। তাহলে এমডিটা কি হচ্ছে MN এর অর্ধেক, তাহলে এমডির বদলে হাফ অফ MN লেখা হয়েছে, দুদিক থেকে হাফ হাফ কেটে গেলে AC greater than MN, তার মানে ব্যাসই বৃত্তের বৃহত্তম জ্যা, যেটা প্রমাণ করা ছিল যে MN এরূপ একটা জ্যা যেটা ব্যাস নয় আর এসি তো ব্যাস, তাহলে ব্যাস নয় এরূপ জ্যা কখনো ব্যাসের থেকে বড় হতে পারে না, অর্থাৎ ব্যাসই বৃত্তের বৃহত্তম জ্যা প্রমাণ হয়ে গেল। এবারে প্রয়োগ 8 দেখো, প্রয়োগ 8-এ দেখো প্রমাণ করো যে অর্ধবৃত্তাংশস্থ অপেক্ষা বৃহত্তর বৃত্তাংশস্থ কোণ সূক্ষ্মকোণ। তোমরা অর্ধবৃত্তাংশস্থ কোণ সমকোণ প্রমাণ করেছো, তাহলে অর্ধবৃত্তাংশস্থ অপেক্ষা বৃহত্তর বৃত্তাংশস্থ কোণ সূক্ষ্মকোণ, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা প্রয়োগ। তাহলে প্রদত্ত কি, ও কেন্দ্রীয় বৃত্তের ACB অর্ধ তাহলে ACB, তাহলে দেখো এই ADB তো ছোট বৃত্তচাপ, তাহলে এইখানে যদি ডট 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 এঁকে দিই তাহলে বৃত্তাংশ, এই যে ACB বৃত্তাংশটা বড় বৃত্তাংশ, এই বড় বৃত্তাংশে যে কোণটা আছে ACB কোণটা, এইটা হচ্ছে বড় বৃত্তাংশের কোণ, এইটা যে সূক্ষ্মকোণ এটা প্রমাণ করতে হবে। সেইটাই বলা হয়েছে ও কেন্দ্রীয় বৃত্তের ACB বৃত্তাংশ, মানে এখানে একটা ডট ডট যদি দিতে পারি আমি, তাহলে দেখো ACB বৃত্তাংশটা কি অধিবৃত্তাংশ, আর এটা ছোট বৃত্তাংশ উপবৃত্তাংশ। তাহলে তোমার ও কেন্দ্রীয় বৃত্তের ACB বৃত্তাংশ অর্ধবৃত্তাংশ থেকে বড়, অর্ধবৃত্তাংশ কোনটা? উপরটা নিচেরটা, মানে যদি ব্যাস বরাবর সরলরেখা টেনে দিই তাহলে অর্ধবৃত্তাংশ অপেক্ষা বৃহত্তর বৃত্তাংশ কোনটা? তোমার হচ্ছে ACB। এর মধ্যে যে কোণটা আছে ACB কোণটা, সেটি সূক্ষ্মকোণ প্রমাণ করতে হবে। তাহলে প্রামাণ্য হয়ে গেল। প্রমাণ, যেহেতু ACB অর্ধবৃত্তাংশ অপেক্ষা বৃহত্তর বৃত্তাংশ, তাহলে ADB কী হবে? এই ADB পুরোর যে পোর্শনটা এটা হচ্ছে উপবৃত্তাংশ, তার মানে ADB হচ্ছে উপচাপ, এই যে ADB এর জন্য উপচাপ লেখা হয়েছে, আর ACB এই যে চাপটা, এটা হচ্ছে অধিচাপ। তাহলে ADB উপচাপের দ্বারা গঠিত কেন্দ্রস্থ কোণ হচ্ছে কি? AOB, আর বৃত্তস্থ কোণকে ACB। আচ্ছা, সেটা পরে বলা হবে। AOB এটা তোমরা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে 180 ডিগ্রি থেকে ছোট, কারণ হচ্ছে এইটা তো প্রবৃদ্ধ AOB, এটা প্রবৃদ্ধ AOB, আর এটা এই যে ADB বৃত্তচাপের সম্মুখ যে সামনের যে তোমার কেন্দ্রস্থ কোণ সেটা হচ্ছে এইটা। এইটা কি 180 থেকে বড়? দেখতে পাচ্ছ? কখনোই নয়। এই প্রবৃদ্ধটা মানে উপরের যে AOBটা সেটা কিন্তু বড়, সেটা কিন্তু এই উপচাপের সম্মুখটা নয়। তার মানে ADB উপচাপের দ্বারা গঠিত কেন্দ্রস্থ কোণ AOB দুই সমকোণ অপেক্ষা ক্ষুদ্রতর, মানে 180 ডিগ্রি থেকে ছোটো, অর্থাৎ কোণ AOB less than 180 degree, 180 ডিগ্রিতে ছোটো। আবার ADB উপচাপের দ্বারা গঠিত বৃত্তস্থ কোণ ACB, আমরা বলেছিলাম এক্ষুনি বৃত্তস্থ কোণ ACB হলো, তাহলে অর্থাৎ AOB সমান টুয়াইস কোণ ACB। আমরা জানি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়, তাহলে সেইটাই লেখা হয়েছে কোণ AOB সমান টুয়াইস কোণ ACB। এটা কিন্তু কোণ চিহ্ন নয়, এটা লেস দেন চিহ্ন, কারণ হচ্ছে আমরা এক্ষুনি দেখেছি AOB 180 ডিগ্রির থেকে ছোট, তার মানে AOB তো টুয়াইস কোণ ACBর সঙ্গে সমান, তার মানে টুয়াইস কোণ ACBটাও অবশ্যই 180 ডিগ্রি থেকে ছোট হবে, কারণ AOB তো 180 ডিগ্রি থেকে ছোট দেখিয়ে দিয়েছি আমি। তাহলে টুয়াইস কোণ ACBও 180 ডিগ্রি থেকে ছোট হবে। তাহলে কোণ ACB সমান সমান নয়, কোণ ACB less than 180 degree, এই টু ভাগ হয়ে গেল, বাই টু মানে 90 ডিগ্রি, তাহলে ACB less than 90 degree. তাহলে ACB কোণটা এক সমকোণ অপেক্ষা ক্ষুদ্রতর, অর্থাৎ ACB একটি সূক্ষ্মকোণ। তাহলে কি হলো? অর্ধবৃত্তাংশ অপেক্ষা বৃহত্তর বৃত্তাংশ কোণ সূক্ষ্মকোণ। তোমরা নিজেরা চেষ্টা করবে অর্ধবৃত্তাংশ অপেক্ষা ক্ষুদ্রতর বৃত্তাংশ কোণ স্থূলকোণ, এটা আমি করে দেবো এরপর এতে ভিডিওতে, তবু চেষ্টা করবে।
প্রয়োগ 9 এবারে দেখো, প্রমাণ করো যে কোনো বৃত্তে দুটি সমান জ্যা, সমান জ্যা মানে যে দুটো জ্যায়ের দৈর্ঘ্য সমান, তারা কেন্দ্র থেকে সমদূরবর্তী। এখানে কিন্তু শর্ট প্রশ্নও পরীক্ষায় পড়তে পারে এই ধরনের। তাহলে সমান দৈর্ঘ্যের জ্যা হলে তারা কেন্দ্র থেকে সমদূরবর্তী হবে। তাহলে প্রদত্ত আমরা ছবি এঁকেছি, ও কেন্দ্রীয় বৃত্তের এ বি ও সিডি দেখো দুটো সমান দৈর্ঘ্যের জ্যা, তার মানে এ বি সমান সিডি আমরা জেনে বসে আছি এটা। কেন্দ্র ও থেকে এ বি ও সিডি এর দূরত্ব যথাক্রমে, তাহলে কেন্দ্র ও থেকে এ বি ও সিডির দূরত্ব কি ওই, এটা ও এফ। দূরত্ব মানে সবসময় লম্ব দূরত্ব, মানে শর্টেস্ট ডিস্টেন্সটা ভাববে, ঠিক আছে। এবারে ওই ও এফ, তাহলে ওই ও এফ এর দূরত্ব মানে এ বি জ্যায়ের দূরত্ব হচ্ছে ওই, আর সিডি জ্যায়ের দূরত্ব হচ্ছে ও এফ। আর তোমরা জানো যে ব্যাস নয় এরূপ কোনো জ্যায়ের ওপর কেন্দ্রবিন্দু থেকে যে সরলরেখাটা যায় সেটা হচ্ছে লম্ব সরলরেখা হয়। তাহলে এই জন্য বলা হচ্ছে ও তোমার ওই লম্ব এবি আর ও এফ লম্ব সিডি, এটা বলার অপেক্ষা নেই। প্রামাণ্য দেখো, প্রমাণ করতে হবে যে কি ওই সমান ও এফ, মানে এই যে ডিস্টেন্সটা, মানে এ বি দূরত্ব কোথা থেকে, কেন্দ্রবিন্দু থেকে, সেটা কি ওই, আর সিডির দূরত্ব সেটা ও এফ, এই দুটো দূরত্ব সমান, তাহলে ওই সমান ও এফ, অর্থাৎ দুটো সমান দৈর্ঘ্যের জ্যা এ বি এবং সিডি আছে, সেই সমান দৈর্ঘ্যের জ্যা হলে তারা কেন্দ্র থেকেও সমান দূরে থাকবে, তার মানে ওই সমান ও এফ। অঙ্কন করছি কি ও এ বিন্দু এবং ও সি বিন্দু যুক্ত করছি, দেখতেই পাচ্ছ ও বিন্দু এ বিন্দু আর ও বিন্দু সি বিন্দু যোগ করে দিয়েছি। প্রমাণ দেখো, ওই লম্ব যেহেতু এ বি এবং ও এফ লম্ব যেহেতু সিডি দেওয়া মানে প্রদত্ত আমরা জানি, তাহলে এবারে লম্ব সরলরেখা এটাকে জ্যাকে কি করে সমদ্বিখণ্ডিত করে, তাহলে এই সমান হাফ অফ এবি লিখতে পারবো, আর এ কি লিখতে পারবো সিএফ সমান হাফ অফ সিডি, মানে এই তোমার ওইটা এবিকে তো সমদ্বিখণ্ডিত করবে, আর ও এফটাও তোমার কি করবে সিডিকে সমদ্বিখণ্ডিত করবে, তার মানে এই যা ইবিতা সিএফ যা এফডিতা, তার মানে এই সমান হাফ অফ এবি লিখতে পারবো, লিখলাম। আর সিএফ সমান হাফ অফ সিডি, মানে পুরো সিডিটার অর্ধেক, যেহেতু হিসাবে কারণ লেখা আছে সেইটা কারণ আমি বলে দিয়েছি তোমাদের, সেটা পড়ে নেবে। যেহেতু বৃত্তের কেন্দ্র থেকে ব্যাস নয় এরূপ কোনো জ্যায়ের উপর লম্ব জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করে। আচ্ছা, আবার যেহেতু এবি সমান সিডি, কেন এবি সমান সিডি দেওয়া আছে, সমান দৈর্ঘ্যের জ্যা বলে দিয়েছে প্রশ্নে প্রদত্ত এটা, অতএব দেখো এবি যদি সিডির সঙ্গে সমান হয় তার মানে হাফ অফ এবি যা হাফ অফ সিডি তা, তার মানে এই সমান সিএফ, এটা বলা যাবে এই সমান সিএফ হলো।
এই সমান সিএফ 1 নম্বরে দিয়ে দিয়েছি। এবারে সমকোণী ত্রিভুজ, কেন এটা তো 90 ডিগ্রি, এটা তো 90 ডিগ্রি, তার মানে AEO এটা সমকোণী ত্রিভুজ, আর CFO এটাও সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের 1 নম্বর হচ্ছে OEA এটা 90 ডিগ্রি, OFC এটাও 90 ডিগ্রি, প্রতিটি কোণ সমকোণ। এটা আর, আর মানে রাইট অ্যাঙ্গেল সমকোণ। 2 নম্বরে অতিভুজ OA সমান অতিভুজ OC, OA আর OC তো একই বৃত্তের ব্যাসার্ধ, এই জন্য একই বৃত্তের ব্যাসার্ধ। OA হচ্ছে এই ত্রিভুজের অতিভুজ আর OC হচ্ছে এই ত্রিভুজের অতিভুজ, এই জন্য ব্র্যাকেটে লিখেছি এইচ মানে হাইপোটেনিউজ মানে অতিভুজ। 3 নম্বরে দেখো এই সমান সিএফ, এক্ষুনি আমরা পেয়েছি এই সমান সিএফ, এই জন্য ব্র্যাকেটে লিখে দিয়েছি 1 নম্বর থেকে পাই এস মানে যে কোনো একটা বাহু এটা, তাহলে হচ্ছে এই সমান সিএফ। তাহলে কি হলো RHS মানে রাইট অ্যাঙ্গেল, হাইপোটেনিউজ আর সাইড, এই শর্ত অনুসারে ত্রিভুজ AEO আর ত্রিভুজ CFO মানে দুটো সমকোণী ত্রিভুজ সর্বসম, আর সর্বসম ত্রিভুজ হলে তোমরা জানো তার অনুরূপ বাহু সমান হয়, তার মানে ওই সমান OF বলা যাবে, প্রমাণ হয়ে গেল। PART-2 ভিডিওর শেষ প্রয়োগ, আমরা 5টা করে, আমি বলেছি 5টা করে প্রয়োগ এক একটা ভিডিওতে দেবো, এইভাবে 4টে পার্টে দেবো, 4 5 20টা। আজকের 10 নম্বর প্রয়োগ দিয়ে PART-2টা শেষ করব আমি। 10 নম্বর প্রয়োগটা দেখো কি আছে, সরি 10 নম্বর প্রয়োগটা দেখো, ত্রিভুজ ABC এর পরিকেন্দ্র ও এবং ওডি লম্ব BC, প্রমাণ করো যে কোণ BOD সমান কোণ BAC। তাহলে ত্রিভুজ ABC এর পরিকেন্দ্র ও, দেখো ত্রিভুজ ABC এর পরিকেন্দ্র ও মানে ও কেন্দ্রীয় বৃত্তটা হচ্ছে ত্রিভুজ ABC এর পরিবৃত্ত, তাহলে এবং ওডি লম্ব BC, প্রমাণ করতে হবে কি BOD সমান BOD মানে এই কোণটা সমান BAC এই কোণটা। এবারে দেখো প্রমাণে আমি চলে যাচ্ছি একদম, এখানে অঙ্কন বলে কিছু নেই। BPC, এই BPC বৃত্তচাপের সম্মুখ কেন্দ্রস্থ কোণকে BOC, সম্মুখ বৃত্তস্থ কোণকে BAC, তার মানে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়, তোমরা জানো, তার জন্য লিখেছি দেখো কোণ BOC সমান টুয়াইস কোণ BAC দিয়ে 1 নম্বর দিলাম। এবারে যেহেতু দেখো ওডি, এই ওডিটা বিসির উপর লম্ব, তাহলে ব্যাস নয় এরূপ কোনো জ্যায়ের উপর, এটা কাজে লাগবে না, তবু তাহলে লম্ব মানে কোণ ODB আর কোণ ODC 90 degree, সেটা লিখেছি। তাহলে যেহেতু এটা 90 লম্ব, তার মানে এটা 90 ডিগ্রি, এটা 90 ডিগ্রি, তার মানে ODB আর ODC এই দুটো কী ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ। তাহলে সমকোণী ত্রিভুজ যেহেতু OD লম্ব BC, তাহলে ODB আর ODC দুটোই 90 ডিগ্রি, তার মানে সমকোণী ত্রিভুজ OBD ও সমকোণী ত্রিভুজ ODC এর 1 নম্বর দেখো কোণ ODB সমান কোণ ODC সমান 90 ডিগ্রি, এটা আর এক্ষুনি আমরা পড়ছিলাম রাইট অ্যাঙ্গেল সমকোণ। আর অতিভুজ OB সমান অতিভুজ OC, কারণ হচ্ছে একই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে এটা হচ্ছে এইচ, তাহলে যেহেতু এটা সমকোণ তার মানে অতিভুজ হচ্ছে ওবি, আর এটার অতিভুজ হচ্ছে ওসি, তাহলে হচ্ছে এইচ মানে হাইপোটেনিউজ মানে অতিভুজ। 3 নম্বর হচ্ছে ওডি সাধারণ বাহু, এটা এস এর শর্ত, ব্র্যাকেটে এস লিখে দিয়েছি। তাহলে ত্রিভুজ OBD আর ত্রিভুজ ODC আর এইচ এর শর্ত অনুসারে সর্বসম, তাহলে কোণ BOD সমান কোণ DOC, তার মানে কোন কোণটা দেখো ভালো করে, এই যে এই কোণটা আর এই কোণটা তাহলে সমান, কেন? সর্বসম ত্রিভুজের অনুরূপ কোণ। তাহলে এবারে লিখছি অতএব BOC সমান, দেখো BOC এই পুরো কোণটা মানে কি BOD যুক্ত DOC, BOD যুক্ত DOC সমান হচ্ছে BOC। এবারে BOD আর DOC তো সমান, তাহলে DOCর বদলে আমি BOD লিখতে পারি, তার মানে BOD plus BOD মানে 2 BOD। তাহলে কোণ BOC সমান কি হলো? টুয়াইস কোণ BOD। 2 নম্বর দিলাম। এবারে 1 নম্বর 2 নম্বর থেকে পাই, দেখো 1 নম্বর পেয়েছি BOC সমান টুয়াইস BAC, 2 নম্বরে কি পেলাম BOC সমান টুয়াইস BOD, তার মানে টুয়াইস BOD সমান টুয়াইস BAC। 1 নম্বর 2 নম্বর থেকে এটাই পাওয়া যাচ্ছে। তাহলে টুয়াইস BOD সমান টুয়াইস BAC, 2 2 কেটে গেলে BOD সমান BAC প্রমাণিত। ভালো করে আমার দেওয়া প্রয়োগগুলো প্র্যাকটিস করো এবং অন্যান্য অঙ্কও দিচ্ছি আমি, সেগুলো ভিডিও দেখো, ভালো করে প্র্যাকটিস করতে থাকো, পরীক্ষা আসন্ন। ভিডিওগুলো তোমার বন্ধু বান্ধবদের মধ্যেও শেয়ার করবে। আর আমি দেখছি যেটা, সেটা হচ্ছে তোমরা কেউ কোনো কমেন্ট করছো না, কিছু না, বুঝে যাচ্ছ মনে হয় হয়তো, আর না বুঝতে পারলে কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো করে প্রয়োগগুলো দেখো। আমি 20টা প্রয়োগ দেবো বলেছি, দুটো পার্ট, প্রথম পার্ট চলে এসেছে অলরেডি, প্রথম পার্ট আমার চ্যানেলে চলে এসেছে, তোমরা দেখতে পাচ্ছ। আমার ASIM THE INFINITY চ্যানেলে প্রথম পার্টে 5টা ভিডিও দেওয়া হয়েছে প্রয়োগের, সেটা তোমার বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলো। আর আজকে দ্বিতীয় পার্ট এখন দিলাম, দ্বিতীয় পার্টে 6 নম্বর থেকে 10 নম্বর এই 5টা উপপাদ্য চলে এলো, উপপাদ্য নয় সরি, 5টা প্রয়োগ চলে এলো। এইভাবে আরও দুটো পার্টে 5টা 5টা 10টা, টোটাল 20টা প্রয়োগের গুরুত্বপূর্ণ প্রয়োগ বলে যেগুলো আমার মনে হয়েছে সেগুলো আমি দেব, সেগুলো প্র্যাকটিস করবে। অন্যান্যগুলোও প্র্যাকটিস করবে না এমন নয়, অন্যান্যগুলোও প্র্যাকটিস করবে, তবে এই 20টা যদি ভালো করে করতে পারো তাহলে অন্যান্যগুলো আরামসে হবে বলে আমি আশা করি। ঠিক আছে, 20টার বেশি যদি দিতে পারি তাহলে ভালো হয়। 20টা দিয়ে তো আর পুরো মাধ্যমিকের প্রশ্ন লাগিয়ে দেওয়া সম্ভব নয়। যাই হোক, তোমরা ভালো করে প্র্যাকটিস করবে, যেগুলো দিয়েছি সেগুলোর কি বেস বা কি থিওরির উপর সেগুলো প্রমাণ হচ্ছে সেগুলো একটু ভালো করে খেয়াল করবে, তাহলে সেই জিনিসগুলো আর উপপাদ্যের বিবৃতিগুলো ভালো করে মনে রাখবে। উপপাদ্যের বিবৃতিগুলো দিয়ে কাজে লাগিয়ে কিন্তু আমার প্রমাণগুলো হচ্ছে প্রয়োগের, এগুলো ভুলে গেলে চলবে না। ধন্যবাদ, ভিডিওগুলো ভালো করে দেখো এবং শেয়ার করো।